পঁয়তাল্লিশ টাকা মাত্র পঁয়তাল্লিশ টাকা নাইটি, মাত্র পঁয়তাল্লিশ টাকা নাইটি, বস্তা বস্তা নিয়ে যান মাত্র পঁয়তাল্লিশ টাকা। কত পিস লাগবে? পঁয়তাল্লিশ টাকা নাইটি শুরু হচ্ছে আমাদের, আমাদের শুরু স্টার্টিং প্রাইস নাইটি পঁয়তাল্লিশ টাকা। সিওডি, সিওডি দিতে কেনা নেবে, সিওডি পেয়ে যাবেন, cash on delivery, cash on delivery, cash on delivery, cash on delivery. তো নমস্কার, আবার চলে এলাম নতুন একটা নাইটির ভিডিও নিয়ে। তোমরা ইন্টারভিউ দেখেই নিয়েছো নাইটির অফারটা। আর নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেখো পুরো বড়দের নাইটি রয়েছে, কোনো লটের মাল নয়, ব্র্যান্ড নিউ মাল রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। তোমাদের আমি প্রথমেই দেখিয়ে দেবো আমাদের পঁয়তাল্লিশ টাকাতে নাইটি যে শুরু হচ্ছে। দেখো এই ধরনের কিন্তু কালার সেট কিন্তু পেয়ে যাচ্ছে, চারটে করে সেট থাকবে, সেট ওয়াইজ কিন্তু নিতে হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো কোনো লটের মাল নয়, কিন্তু ব্র্যান্ড নিউ মাল রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। তোমার এক পিস খুলে দেখিয়েছি। দেখো বড়দের নাইটি রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে তোমরা কিন্তু এই ধরনের বড়দের নাইটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। বড়দের একদম বড়দের নাইটি আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র কিন্তু পঁয়তাল্লিশ। নেক্সট দেখো তোমাদের ছিয়াশি টাকা। শান্তিপুরের বুকে প্রথম যে কটন নাইটি পাচ্ছ তোমরা ছিয়াশি টাকা থেকে। দেখো ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা, ছিয়াশি টাকাতে নাইটি পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমার সিওডি, তোমাদের সিওডি ফ্যাসিলিটি আছে, সিওডিতে কেনাকাটা করতে পারবে। দেখো সিওডি, সিওডি, সিওডি এগুলো কিন্তু পুরো রেট রয়েছে ছিয়াশি টাকা। ছিয়াশি টাকা থেকে নাইটি আমাদের কটন নাইটি শুরু। তারপরে দেখা হচ্ছে তোমাদের একশো আট টাকা। এবার একশো আট টাকা তোমাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো একশো আট টাকা এই ধরনের কিন্তু তোমরা পেয়েছো, দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো আট টাকা। প্রত্যেকটা মানে চারটে করে কালার সেটিং থাকবে, আর প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড মাল। আমাদের কিন্তু লটের মাল কাজ হয় না, আমাদের যেটা পঁয়তাল্লিশ টাকার মাল সেটাও কিন্তু ব্র্যান্ড নিউ মাল। পঁয়তাল্লিশ টাকার মালও কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ মাল তোমরা কিন্তু পেয়ে যাবে পঁয়তাল্লিশ টাকার মালটাও। তোমাদের যেটা দেখাচ্ছি আমি, এ দেখো এই মালটা পাবে মাত্র তোমার ছিয়াশি টাকায়, মাত্র ছিয়াশি টাকা। শান্তিপুরের বুকে প্রথমবার ছিয়াশি টাকাতে নাইটি শুরু। শান্তিপুরের বুকে প্রথম যে আজকে শান্তিপুরে আপনারা আসছেন ভিডিও দেখে পাঁচ টাকা, তিন টাকা, চার টাকা নাইটি আর শান্তিপুরে কেউ দিতে পারে না কিন্তু। একদম সঠিক ভিডিও দেখুন, সঠিক ভিডিও দেখে জায়গায় সঠিক জায়গায় আসুন। নেক্সট দেখাবো একশো পঁচিশ টাকার মধ্যে। দেখুন কুর্তি গলা একশো পঁচিশ টাকা, সঠিক জায়গায় আসুন, সঠিক সঠিক রেটে মাল কিনুন, মাত্র একশো পঁচিশ টাকা। তারপরে তোমার দেখাবো হচ্ছে এই ধরনের নাইটিগুলো, এই বাটিকের রয়েছে, হ্যাঁ বাটিকের রয়েছে তোমাদের অ্যালানের মধ্যে রয়েছে, অ্যালান গলার মধ্যে রয়েছে, তোমাদের রেট রয়েছে তোমাদের মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকা তোমরা কিন্তু বাটিকের সুন্দর বাটিকের কিন্তু তোমরা কিন্তু অ্যালান পেয়েছো। দাম রয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, পিওর কটন থাকবে। আর আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে, সিওডি থেকে কেনাকাটা করতে পারে, বাড়িতে বসে কেনাকাটা করতে পারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারি, সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে যাওয়ার পর পয়সা। সিওডি কেনাকাটা করতে পারে, সিওডির জন্য আমার কন্ডিশন রয়েছে, সেটা আমাদের স্ক্রিনে আমার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, মোবাইলে কিন্তু গাইড পেয়ে যাবেন। নেক্সট দেখাবো তোমার বাটিক। বাঙালি মানে হচ্ছে বাটিকের প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড বাটিকের। এই দেখো এই ধরনের কিন্তু তোমরা কিন্তু বাটিক তোমরা পেয়ে যাচ্ছ, দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকা তোমরা কিন্তু বাটিক পাবে। আর প্রত্যেকটা মালে আমার যা দেখাচ্ছি এগুলো যে বেল ধরে নাও মানে হচ্ছে ছিয়াশি টাকার মালটা বাদে ছিয়াশি টাকার মাল কিন্তু বেল রেট আপনার পুরো যে রেট থাকছে সেটা কিন্তু বেল রেট থাকছে, ছিয়াশি টাকার মাল পুরো বেল রেট থাকছে। এছাড়া আদার্স যেসব নাইটিগুলো রয়েছে সেই নাইটিগুলো তো আপনারা আপনারা যখন বেল নেবেন তার জন্য কিন্তু রেটটা কিন্তু আরও ডিসকাউন্ট হবে, রেটটা কিন্তু আরও ডিসকাউন্ট যতটুকু পারবো আমরা করে দেবো সাধ্যের মধ্যে। আমার স্ক্রিনে আমার শো হচ্ছে কী ডিসকাউন্ট হবে, আমাদের ফোন করুন বলে দেবো। নেক্সট হোয়াইটের মধ্যে এবং গরমে প্রচুর ডিমান্ড, সাদা নাইটি প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড রয়েছে। আর আমাদের নিচু ম্যানুফ্যাকচারিং রয়েছে, ম্যানুফ্যাকচারিং ঘর থেকে নাইটি কিনুন, একদম ঠকবেন না। এবং নাইটি রেটগুলো আপনারা ফলো করুন। এই ধরনের নাইটিগুলো পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, যেখানে এগুলো দেড়শো টাকা কি শান্তিপুরে কিন্তু অন্যান্য ভিডিও দেখছেন দেড়শো টাকা একশো ষাট টাকা কিন্তু বিক্রি হচ্ছে।
নেক্সট দেখা হচ্ছে এটাও কিন্তু আপনার চৌকো গলা চলে আসবে, শার্ট ঝুলের মধ্যে যা শার্ট ঝুল বা যা প্রচণ্ড হেলদি বা লম্বা চড়া রয়েছে তার জন্য কিন্তু এটা বেস্ট আইটেম একটা শার্ট ঝুলের চৌকো গলা ডিজাইন গলার মধ্যে মানে এটা কিন্তু আমরা শার্ট ঝুল করেছি, দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটাও কিন্তু একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু তোমার শার্ট ঝুল পেয়ে যাবে তার চৌকো গলার মধ্যে। তো গলাটা দেখো শান্তিপুরে কিন্তু এই রেটটা কিন্তু কোথাও পাবে না, মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়েছো। নেক্সট একটা দেখো পিওর বাটিকের মধ্যে শার্ট ঝুলে দেখো, শার্ট বাটিকের শার্ট ঝুল তোমরা দেখে নাও, এর দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো ষাট টাকা। মোমবাটিকের মধ্যে চলে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। একবার আসো ভিজিট করো শপে, আমাদের সবাই ভিজিট করে বুঝতে পারবে কত দাম কম রয়েছে, কম রয়েছে দামের চমক কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু দামের চমক রয়েছে প্রত্যেকটা মাল। নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে এই ধরনের নাইটিগুলো, দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো চল্লিশ টাকা। মাত্র কিন্তু একশো চল্লিশ টাকার মতো তোমরা কিন্তু এই ধরনের কিন্তু নাইটিগুলো তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র একশো চল্লিশ টাকা তোমরা পেয়ে যাবে। দাম রয়েছে পিওর কটন আসবে, সফট কটন, এটা প্রচণ্ড হালকা, প্রচণ্ড হালকা সফটের মধ্যে চলে আসবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আর প্রত্যেকটা কিন্তু আমাদের নাইটি ব্র্যান্ডেড নাইটি নিয়ে কাজ করা হয়, আমাদের কিন্তু কোনো লোকাল নাইটি কিন্তু আমাদের কাছে পাওয়া যায় না, আমরা প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ড নিয়ে আমরা কিন্তু কাজ করি, আর ব্র্যান্ডের সঙ্গে কিন্তু কাজ করে থাকি। আমাদের সবে ভিজিট করো, দেখতে হবে কত নাইটি স্টক রয়েছে, নাইটি স্টক দিয়ে তোমরা বুঝতে পারবে কতটা নাইটি রয়েছে। আমাদের পুরো নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, পুরোটাই কিন্তু আমার ম্যানুফ্যাকচারিং হয়, আমাদের কিন্তু কারিগর দ্বারা কিন্তু আমরা নিজে তৈরি করে থাকি আমরা। এই ধরনের কিন্তু আপনারা পেয়ে যাবেন নাইটিগুলো, দাম রয়েছে তোমার জন্য মাত্র দেড়শো টাকা, মাত্র কিন্তু দেড়শো টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু দেখতে পাচ্ছ তোমরা অ্যালান গলার মধ্যে, অ্যালান কাট, অ্যালান কাট মানে প্রচুর ডিমান্ড রয়েছে অ্যালান কাটে। মাত্র নেক্সট চলে যাচ্ছি আমরা এই ধরনের নাইটিগুলোতে। এটা কিন্তু সুন্দর রাউন্ড গলার মধ্যে রয়েছে, রাউন্ড গলা স্লিভলেসে চলে আসবে, দাম রয়েছে তোমার জন্য মাত্র দেড়শো টাকা। মাত্র কিন্তু তোমার দেড়শো টাকা চলে আসবে। পিওর কটনের কিন্তু আইটেম থাকবে, পিওর কটন প্রত্যেকটা মালে কিন্তু স্লিপ কিন্তু ভিতরে দেওয়া থাকবে। আমাদের কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ডের সঙ্গে কাজ করা হয়, প্রত্যেকটা আইটেম কিন্তু ব্র্যান্ডের সঙ্গে তোমরা কিন্তু কাজ পেয়ে যাবে। নেক্সট দেখাবো তোমার এই ধরনের আইটেমগুলো, এই ধরনের আইটেমগুলো তোমরা পাচ্ছ মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা। আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপনার দুশো দশ টাকা পর্যন্ত নাইটি পেয়ে যাবে, দুশো দশ টাকা পর্যন্ত নাইটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই দাম রয়েছে মাত্র কিন্তু একশো ষাট টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে এই ধরনের নাইটিগুলো, এটাও কিন্তু পিওর কটনে আসবে, এটা কিন্তু পাইপিং সরি চৌকো অ্যালান গলার মধ্যে আছে, অ্যালান গলা। প্রত্যেকটা আমরা কিন্তু চারটে করে কালার সেট থাকবে, কালার সেট কিন্তু চারটে করে পেয়ে যাবে তোমরা। এটা কিন্তু অ্যালান গলার মধ্যে তোমরা চলে আসে, পিওর কটনে আসবে, পিওর কটন, দাম থাকবে তোমার জন্য মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আর তো এত রিজনেবল দামে তোমরা শান্তিপুরে একবার ঘুরে আসো, শান্তিপুর ঘুরলে কিন্তু শান্তিপুরে দাম কিন্তু প্রত্যেকটা মানে দশ টাকা পনেরো টাকা কিন্তু ডিফারেন্স থাকবে তোমাদের, দশ টাকা পনেরো টাকা ডিফারেন্স কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট আমাদের এই আইটেম দেখাবো, এটা কিন্তু সুন্দর কুচি দেওয়া রয়েছে, এরকম গলায় কুচি দেওয়া, হাতে কুচি দেওয়া, এছাড়া কিন্তু পায়ের দিকে কুচি দেওয়া রয়েছে। এর দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো সত্তর টাকা। তোমরা কিন্তু একশো সত্তর টাকা এত সুন্দর একটা আইটেম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র একশো সত্তর টাকা। নেক্সট তোমাদের দেখাবো এটা ইউনিক কালেকশনের মধ্যে, ইউনিকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে চলে আসবে। দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো সত্তর টাকা। একশো সত্তর টাকার মধ্যে তোমরা কিন্তু এত সুন্দর প্রিন্টেড নাইটি পাচ্ছ। এর প্রত্যেকটা কিন্তু মাজিসা, মাজিসা থেকে শুরু করে জয়সাল থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডের তোমরা কিন্তু পেয়ে যাবে। রামাকৃষ্ণ থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডের সঙ্গে আমরা কিন্তু কাজ করে থাকি এবং এই ধরনের আইটেমগুলো তোমরা পেয়ে যাবে। দাম রয়েছে মাত্র একশো সত্তর টাকা। নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে এই ধরনের আইটেমগুলো, এই ডিজাইনের চলে যায় ডিজাইন আইটেমগুলো, দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো পঁয়ষট্টি টাকা। দেখো একশো পঁয়ষট্টি টাকা সুন্দর কিন্তু তোমরা কিন্তু ডিজাইন পেয়ে যাবে, এত সুন্দর ডিজাইনের মাধ্যমে পেয়ে যাচ্ছ মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আমাদের কিন্তু নাইটির প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কালেকশন রয়েছে, তোমরা আমাদের শপে একবার ভিজিট করো, আমাদের শপ নেম রয়েছে Usha saree palace, Shantipur bypass petrol পাম্পের পাশে রয়েছে আমাদের শপ। যারা ভাবছো শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা টু শান্তিপুর লোকাল ধরো, শান্তিপুর লোকাল ধরো, শান্তিপুর লাস্ট স্টপ, শান্তিপুর নামো, নেমে আমাদের স্ক্রিন আমার শো হচ্ছে, কন্ট্যাক্ট করো, প্রপারলি গাইড পেয়ে যাবে। এছাড়াও যারা ভাবছো শিয়ালদা থেকে আস, সরি মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবে ভাবছো, যারা কলকাতা আমি বাসে ওঠো, উঠে পরে শান্তিপুর যাবো, একদম শান্তিপুর বাইপাসে বাস নামিয়ে দেবে। বাস থেকে নেমে কিন্তু দোকান, একদম হাঁটা পথে এক মিনিটও লাগে না। বাস স্ট্যান্ডের সঙ্গে কিন্তু আমার দোকান রয়েছে শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের পাশে রয়েছে Usha saree palace. একটা কথা মাথায় রাখবো, শান্তিপুরে যখন দালাল চক্রে পড়বেন না, আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, প্রপারলি কিন্তু গাইড পেয়ে যাবেন আপনারা। এর দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। এই গলাটা তোমার একটু ফলো করো, দাম রয়েছে মাত্র একশো সত্তর টাকা। গলাটা কি সুন্দর গলার মধ্যে চলে আসবে, ডবল কালারেশন চলে আসছে মাত্র একশো সত্তর টাকা। নেক্সট তোমার দেখা হচ্ছে আর একটু ভালোর মধ্যে চলে আসছে, ভালোর মধ্যে যেমন এই ধরনের কিন্তু তোমরা এটাও কিন্তু চলে আসবে, অ্যালান গলার মধ্যে চলে আসবে, অ্যালানের মধ্যে চলে আসবে, যেমন অ্যালানের মধ্যে চলে আসছে, বোতাম দেওয়া রয়েছে কিন্তু, ঠিক আছে। দাম রয়েছে তোমার জন্য মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা। যা বেশি পরিমাণে নেবো তার জন্য রেট থাকবে হচ্ছে একশো পঁচাত্তর টাকা। নেক্সট তোমাদের দেখাবো যে এই আইটেমটা, এটা কিন্তু তোমরা চৌকো গলা পাইপিং দিয়ে থাকছে, চৌকো গলা পাইপিং আইটেম চলে আসবে। দেখো আইটেমটা কত সুন্দর, কতটা সুন্দর আইটেমটা দেখো। আর প্রত্যেকটা মালে কিন্তু স্লিভলেস যেগুলো থাকবে, হাতা কিন্তু কমন থাকবেই। সুন্দর কিন্তু পাইপিং দেওয়া রয়েছে, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আইটেমটা তোমার দেখো, এটাও কিন্তু একটা ইউনিক কালেকশন আছে, ইউনিকের পর ইউনিক তোমাদের কালেকশন তোমাদের দেখিয়ে চলছি আমরা। তা প্রিন্টটা দেখো কতটা সুন্দর প্রিন্ট, ইউনিক প্রিন্টের চলে আসবে। দেখো কতটা স্ট্যান্ডার্ড প্রিন্টের মধ্যে চলে আসবে, দাম থাকছে তোমার জন্য মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকার মধ্যে তোমরা কিন্তু এত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্টের মধ্যে চলে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গলাটা কত সুন্দর গলার মধ্যে চলে আসছে, কত সুন্দর গলাটা আর কত সুন্দর প্রিন্টটা। প্রিন্টটা দেখলে একবার দেখলে কিন্তু তোমাদের কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে। দাম রয়েছে মাত্র একশো আশি টাকা। নেক্সট তোমাদের দেখাবো এই ধরনের, দেখো এই ধরনের তোমার আইটেমগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এর দাম রয়েছে তোমাদের মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু হাতা দেওয়া রয়েছে, হাতা কিন্তু কমন আছে, এটাই দাম রয়েছে মাত্র একশো আশি টাকা। আমাদের কিন্তু সিওডিতে কেনাটা করতে পারবেন, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, এছাড়াও কিন্তু ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। কি জান বিষয় জানতে আমাদের স্ক্রিন নাম্বার সহ হচ্ছে কন্ট্যাক্ট করুন, আপনারা কিন্তু প্রপারলি কিন্তু কিন্তু গাইড পেয়ে যাবেন আপনারা। দেখুন নেক্সট দেখাচ্ছে আপনাদের এই ধরনের, এই ধরনের আইটেমগুলো তোমরা পেয়ে যাবে। দাম রয়েছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা তোমরা কিন্তু এই ধরনের আইটেমগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। পুরো কিন্তু ম্যানুফ্যাকচারিং ঘর থেকে নাইটি কেন এত সস্তায় হবে, ম্যানুফ্যাকচারিং ঘর থেকে নাইটি কিন্তু সস্তায় তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো এই ধরনের, এই ধরনের আইটেমগুলো তোমরা পাবে। এই দেখো দাম রয়েছে তোমার জন্য একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকার মধ্যে রয়েছে। এটা কিন্তু জয়সালে চলে যাবে, জয়সালের মধ্যে আসছে মাত্র একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা। তোমার নেক্সট একটা আইটেম দেখাই তোমাদের, এটাও কিন্তু জয়সালেরই আইটেম একটা, এর দাম রয়েছে তোমার জন্য একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। কিন্তু সুন্দর রাউন্ড গলার মধ্যে কিন্তু তোমার জয়সাল পেয়ে যাচ্ছ, সুন্দর কিন্তু রাউন্ড গলা রয়েছে, রাউন্ড জয়সালে কিন্তু ব্যান্ডিং কিন্তু করা থাকবে, প্রত্যেকটা জয়সালে কিন্তু ব্যান্ডিং থাকে, কিন্তু কম্বল কম্পালসারি কিন্তু ব্যান্ডিং থাকবেই। তো জয়সালে তোমার আইটেমটা তোমরা দেখে নাও, মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। নেক্সট দেখো তোমার থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার হাতা কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, থ্রি কোয়ার্টার মানে কিন্তু প্রচুর ডিমান্ড। মিক্স ম্যাক্সের মধ্যে চলে আসবে, মিক্স ম্যাক্স থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। রেট দাম থাকবে তোমার জন্য মাত্র একশো পঁচানব্বই টাকা। থ্রি কোয়ার্টারের জন্য কিন্তু পাঁচ টাকা বেশি। এটাও কিন্তু জয়সাল। নেক্সট দেখা হচ্ছে, এটাও কিন্তু জয়সালমে চলে আসবে, এটাও কিন্তু থ্রি কোয়ার্টার মধ্যে আসছে তোমাদের। এটা কিন্তু জয়সালমে চলে আসবে, দাম থাকবে তোমার জন্য মাত্র একশো পঁচানব্বই টাকা। তো একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হয় না, কারণ প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে। একবার দোকানে ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে কতটা স্টক রয়েছে। তোমার নেক্সট আইটেম দেখা, এটা সুন্দর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসবে, দাম থাকবে তোমার জন্য মাত্র দুশো দশ টাকা। দুশো দশ টাকা কিন্তু এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবে। যারা বেশি পরিমাণে নেবে, যারা বেশি পরিমাণে নেবে বা যারা ভাবছে বাল্কে ডিলিং করবো, তার জন্য কিন্তু রেটটা কিন্তু আরও ডিসকাউন্ট হয়ে যাবে। কতটা সুন্দর দেখো এমব্রয়ডারি কিন্তু ওয়ার্ক, এটা কিন্তু কোনো কিন্তু প্রিন্ট নয়, কোনো কিন্তু এটা প্রিন্ট নয়, এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু দাম থাকছে দুশো দশ টাকা। দুশো দশ টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো একটা ভিডিও সব কালেকশন কভার করা সম্ভব হয় না, তো আজকের মধ্যে আমরা ভিডিও স্টপ করবো এখানেই। আজকে অফারটা বলে দিই, আমাদের অফার হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু নাইটি শুরু হচ্ছে। এছাড়াও পাচ্ছ পঁয়তাল্লিশ টাকা, ছিয়াশি টাকা, একশো দশ টাকা, একশো আট টাকা, একশো পঁচিশ টাকা, সব রকম কিন্তু ভ্যারাইটিস পেয়েছো। এছাড়াও কিন্তু আমার সিওডি ফ্যাসিলিটি রয়েছে, এছাড়াও ইএমআই, ইএমআই কিন্তু তোমরা কেনাটা করতে পারবে। বিশদ জানতে মানে স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, প্রপারলি গাইড পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।